কম দামে সোনা বিক্রির টোপ, পুলিশের পরিচয়ে পাঁচ লক্ষ টাকার প্রতারণা, পঞ্চসায়রে গ্রেফতার দুই। পুলিশের তৎপরতায় চব্বিশ ঘন্টার মধ্যে ধৃত নূর ইসলাম ও সোমনাথ চক্রবর্তী। বাজার মূল্যের চেয়ে কম দামে সোনা বিক্রির প্রলোভন, সেই টোপেই ফেঁসে গেলেন পার্ক স্ট্রিটের এক ব্যবসায়ী। প্রতারণার ফাঁদে পা দিয়ে পাঁচ লক্ষ টাকা খুইয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে পঞ্চসায়রের খেলার মাঠের কাছে। তবে দ্রুত তদন্তে নেমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পঞ্চসায়র থানার পুলিশ। ধৃতদের নাম নূর ইসলাম ও সোমনাথ চক্রবর্তী। পুলিশ সূত্রে খবর, নূরের বাড়ি ঘোলায় এবং সোমনাথের বাড়ি ব্যারাকপুরে। ঢোলারহাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, কম দামে সোনা বিক্রির নাম করে আকাশ গুপ্তা নামে ওই ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করেছিল অভিযুক্তরা। মঙ্গলবার দুপুরে আকাশ গুপ্তা তার বন্ধু রাজু সরকারকে নিয়ে পঞ্চসায়র খেলার মাঠের কাছে পৌঁছলে নূর ও সোমনাথ নিজেদের পুলিশ পরিচয় দিয়ে তাদের ভয় দেখায়। এরপর ওই ব্যবসায়ীর কাছ থেকে মোট পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেয় তারা। শুধু তাই নয়, ব্যবসায়ীর বন্ধু রাজু সরকারকে নিজেদের গাড়িতে তুলে নিয়ে তার ঘড়ি ও মোবাইল ফোন ছিনিয়ে নেয় অভিযুক্তরা। পরে অজয়নগর এলাকায় রাজুকে নামিয়ে দিয়ে চম্পট দেয় তারা। ঘটনার পর পঞ্চসায়র থানায় অভিযোগ দায়ের করেন আকাশ গুপ্তা। তদন্তে নেমে পুলিশ নূর ইসলাম ও সোমনাথ চক্রবর্তীকে গ্রেফতার করে। বুধবার দুপুর তিনটে নাগাদ তাদের আদালতে তোলা হলে বিচারক বারোই নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেন।